থেকে আইছেন ওখানে?
আমরা বাড়ি Bangladesh.
আচ্ছা, তা আপনারা ভারত থেকে গেছেন?
ভারতে আইসি তখন আমরা মুসলমানরা যন্ত্র হইতেছে, থাকতে পারতেছি না, যে অবস্থা। আমরা এই শহরে বন্দরে চললে আমরা পথে ঘাটে আসলে মান মান মারে, মেয়ে ছেলে চলাফেরা করতে না। এখন কি করবো, দেশও থাকার মতো ভাও নাই।
গাড়ি গাড়ি বাড়ি যাওয়ার না,
গাড়ি পাওয়া গেছিলাম কিশোরগঞ্জ, গাড়িও পাইতে না।
গাড়ি বাই
এ আমার গাইলা, এ আমার গাইলা, মারতে হয়, ধরতে হয়, রিজার্ভ করে নেয়, টাকা পয়সা দেয় না।
রিজার্ভ করে নেয়, টাকা দেয় না।
এমনকি উচিত জায়গায় দেয় না, কেউ আছে কইতেও পারে না, কইলেও সমস্যা। হ্যাঁ কাবারের বাচ্চা তুই কে রে এন গাড়ি বাসে এখন আইতে গেলে গিয়া।
আপনি কি তা গাড়ি চালান?
আমি আমি গাড়ি চালাই।
আচ্ছা, আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি হচ্ছে দনপুর,
মানে বাংলাদেশে দনপুর।
আমার দনপুর,
জেলা জেলা কোন জেলা? জেলার নাম কি?
জেলার নাম হচ্ছে কিশোরগঞ্জ জেলা, কিশোরগঞ্জ থানা ইতনা।
কিশোরগঞ্জ। থানা? ইতনা।
আচ্ছা, আপনার আমাদের মূল উদ্দেশ্য কিটা?
মূল বিষয় আমরা এর যন্ত্র রাখতাম পারি না, কি করবো। আয় হচ্ছে ভারত একবারে আমার মারলেও আমি বাড়ি থেকে যেতাম না, গাইলেও আমি বাড়ি থেকে যেতাম না, আমি এখানেও থাকবো। মানে আমরা যদি আমার রাখুন আমি থাকবো, না রাখলে আপনারা জেলও করে তুলে দিন, আমি আমি আর ভারত যেতাম না, বাংলাদেশ যেতাম না।
আপনার
এখান থেকে একবার সব
পুরো পরিবার নিয়ে আইছেন?
আপনারা কত
পরিবার নিয়ে আয় পড়ছি, আমার মা বাপ বাপ লইয়া, আমার মেয়ে ছেলে লইয়া সব নিয়ে আয় পড়ছি।
আপনারা কতজন আইছেন?
আমরা এই যে নয় জন দশ জন যান বাসে না, মেয়ে ছেলে লইয়া চলতাম পারি না, অনায় হচ্ছি।
কেমনে আইছেন? এখন কি আপনি আপনি কি আগে সরকার ভালো আসলো না এখন যে নতুন সরকার আছে এটা Bangladesh ের?
আগে সরকার আমরা ভালো আসলো, শেখ হাসিনা, শেখ হাসিনা যাওয়াতে আমরা অবস্থা খারাপ, দেশের মাঝে চলার কোনো ভাব নাই।
হুম। এখন কি আপনাদের মানে প্রতারিত হয়েছেন না আরো হিন্দুরাও প্রতারিত হইতেছে?
সবাই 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 দেশে থাকতো না, বলবো কেউই থাকতো না। ওই কেউ আইতে পারতেছে না, কেউ জমি জমার মায়া, কেউ এই পোলা বান্ধিয়া লেখাপড়া করে চাকরি করে, এইগুলো আর কি।
চাকরি করে
যেমন কেউ চিন্তা করতেছে কি খাইতে পারতাম না, কেমনে যাইমু। আর আমি দিলে বিশেষ করে আইছি, কাম করলে কর্ম করলে সব জায়গাতে বাত আছে। ভারত না এই এই জায়গায় যে কোনো জায়গায় যাই কর্ম করলে বাত আছে, কর্ম না করলে কোনো জায়গায় বাত নাই। আমি ভারত আইমু, আবার নিজের মানুষের মতো চলমু, কর্ম করবো, আর যাই কিছু কপালে আছে চলতাম, এইভাবে এই আশা নিয়ে আইছি।
মানে আপনার মানে মনে হয় শেখ হাসিনা শেখ হাসিনা সরকারই ভালো আসলো।
শেখ হাসিনা সরকার ভালো আসলো আমাদের জন্য, আমরা এখন গরিব মানুষের জন্য আর কি, গরিব মানুষের কোনো কষ্ট পাইছে না। না শেখ হাসিনা আবার আসে যদি, আবার যদি সে জায়গা যদি কেলার পুতুল এক রাষ্ট্র তো এক রাষ্ট্র যেমন যে বাড়ি ঘর জন্য কি কেলার পুতুল, যে কষ্ট করে বাবার রিক্স নিয়ে আসছে, বাবা তো বাঁচতে আছে না, বাবা বয়স্ক মানুষ।
বিয়া করবো গাড়ি দি।
আচ্ছা, আপনার নামটা আবার কোন?
আমার নাম শঙ্কর চন্দ্র সরকার,
আপনার বাবার নাম?
সুধীর চন্দ্র সরকার, আমার ভাইয়ের নাম মনোধীর চন্দ্র সরকার।
আচ্ছা, ঠিক আছে।